নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে tomato চাটনি, একদম অনুষ্ঠান বাড়ির মতন। তো দেখতে থাকো কিভাবে বানাই। এখানে টমেটো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমসত্ত্ব, এখানে আছে কিশমিশ, কাজু বাদাম আর নিয়ে নিয়েছি খেজুর। তো আমসত্ত্বটা আমি নিজে বাড়িতেই বানিয়েছি। তো টমেটো আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো এটা আমি ভালো করে একটু সেদ্ধ করে নেব। তো নামিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটার খোসাগুলো ছাড়িয়ে নেব। তো প্রচণ্ড গরম, ছাড়াতেও পারছি না, তো একটু ঠান্ডা করে ছাড়িয়ে নেব। একদম অনুষ্ঠান বাড়ির মতন সুন্দর হবে চাটনিটা, দেখতে থাকো। এই চাটনিটা দু তিন দিন রেখেও খাওয়া যাবে। তো চাটনি এই টমেটোটা আমি একটা চামচের সাহায্যে ভালো করে ইয়ে করে নিচ্ছি, ভেঙে নিচ্ছি, কারণ আমি হাত দিয়ে করতে পারছি না, এত গরম। তো এবার আমি একটা ঝুড়ি নিয়ে নিলাম, ঝুড়ির মধ্যে এই টমেটোটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এটাকে চটকে বের করব টমেটোর টমেটোর পিউরিটা। তো দেখো এতটা হয়েছে। তো খোসাগুলো আমি ফেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, এই দু চামচ মতন। টপ চাটনিতে তো বেশি তেল লাগে না, অল্পই দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। তারপর tomato পিউরিটা ঢেলে দিলাম। ঢেলে এবার দিয়ে দিলাম খেজুর, একটু ফুটে উঠেছে, তারপরে দিয়ে দিলাম খেজুর। খেজুর দিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেবো। নিয়ে এবার কিশমিশটাও দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমসত্ত্বটা। আমসত্ত্বটাও দেওয়া হয়ে গেল। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তাই একটুখানি ফুটতে থাকুক। তো ভালো করে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম দিয়েও ভালো করে আমি নেড়ে নিচ্ছি। নিয়ে এবার চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, যে যেরকম মিষ্টি খায় সেরকম। আর দিয়ে দিলাম একটা ভাজা মশলা, এর মধ্যে জিরে আছে, ধনে আছে, মৌরি আছে, আর একটা শুকনো লঙ্কা আছে। সব দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট সেইটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নিয়ে প্রায় হয়েই এসছে চাটনিটা। চাটনিটা খুবই টেস্টি হয় খেতে আর খুবই ভালো লাগে। তাই তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে লাইক করবো।